হে গাইস, আমি তনুশ্রী, তনুশ্রীর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করতে থাকি, আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, দেখতেই তো তোমরা পাচ্ছ যে আমি কাঠ কাটতে বসে গেছি। তো এই কাজগুলো না আমি আগে কখনোই করতাম না, আমার মা করে দিত সমস্ত, জ্বালন কেটে জ্বালনের রান্না করে দিত, উনুনেই রান্না করে দিত। কিন্তু আমার মা মরে যাওয়ার পর থেকে এইসব কাজগুলো কিন্তু আমার ভাগ্যে চলে এসেছে। তো দীর্ঘদিন পড়েছিল, তো আজকের ভাবলাম কাটবো। তো তোমরা দেখতেই পেলে যে গামলাগুলো একদম শুকনো হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে, বহুদিন ধরে এখানে পড়ে আছে। তো বকবক করতে করতে একটা গাছও কেটে ফেললাম। গাছটা ছিল পেয়ারা গাছ, প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছিল। আর গাছটা বাড়ি করতে গিয়ে নয়, গাছটা কোনো কারণে মরে গিয়েছে, তো সেই জন্য মরা গাছটা ছিল কেটে ফেললাম। তো আর এই দিকটায় দেখো, আমাদের এই দিকটায় পাঁচিল ঘেরা নেই, তো এত জঙ্গল হয়ে যায় যে ধারণার বাইরে। আর আমি সময়ও পাই না জঙ্গল পরিষ্কার করতে গেলে পুরো একটা বেলা। তো যাই হোক, অনেক বেলা করে কাজ সারলাম, জঙ্গল পরিষ্কার করলাম। তো আমি সকালবেলা একবার স্নান করে নিয়েছিলাম, দুল্প তুলছি দেখো পুজো করবো বলে। তো এখনও দেখো কুয়াশা পড়ে আছে। তো এটা সকালবেলা আমার একবার স্নান সেরে পুজো দিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপর ওই কাজগুলো করছিলাম। তারপরে আবারও স্নান করলাম, করে আর রান্না করতে চলে গেলাম সরাসরি। তো চলো, আমার পুরোপুরি রান্নাটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে। ভাতটা কিন্তু অনেক সকালের রান্না, কারণ ছেলে স্কুলে গিয়েছিলো খেয়ে, সেই জন্য ভাতটা আগে হয়ে গিয়েছিলো। তারপরে আমি কিন্তু কাজ সেরে এসে ডাল করেছি, মুগের ডাল করেছি। আর এটা হচ্ছে কাতলা মাছের ঝাল, সর্ষে আর পোস্ত বাটা টমেটো দিয়ে ঝাল। আর এখানে রয়েছে কুমড়ো আলুর ঘন্ট। তো ডাল দিয়ে আমাদের কুমড়ো আলুর ঘন্ট খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্যই তরকারিটা করা। আর আছে এখানে চাটনি। চাটনিটা দেখো সদ্য করেছি, আর রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর একটু জল জল ভাব আছে। গুড় কিনেছিলাম পিঠে খাওয়ার জন্য, তো 1 কেজি গুড় নিয়েছিলাম, সেই গুড় দিয়েই এই চাটনিটা বানিয়েছি, তো যেহেতু নষ্ট হয়ে যাবে। তো রান্না দাওয়া খাওয়া দাওয়ার পরে আমি একেবারে সোজাসুজি লাইভ করেছিলাম, তারপর ভিডিও শ্যুট করেছিলাম। আর এখন বাজে সন্ধ্যে 6টা। তো 6টা বাজে এখন, সন্ধ্যে ফন্দে দিয়ে আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। তো সারাদিন এইভাবেই আমাদের কিন্তু সকাল শুরু হয়, আর কখন যে সন্ধ্যা হয়ে যায় আমরা টেরও পাই না। তো এখন সন্ধ্যাবেলা নাস্তা করতে চলে এসেছি, খাবার করতে বানিয়ে বসে গেছি, কারণ ছেলে পড়তে বসবে, ওকে না কিছু খেতে দিলেও পড়বেই না। তো যাই হোক, ঝটপট কী বানানো যায় সেই জন্য ভাবলাম দুটো পরোটা বানিয়ে নিই, আর আলুর পরোটা। তো ভাতের আগেই দেখেছিলে একটা আলু ছিল, তো সেই আলুটা থেসেই ঝটপট একটা পরোটা সেঁকে দিচ্ছি। আর হাত লেগে আমার ডিমটা পড়ে গেছিলো, পাশে ডিম ছিল, ডিম পড়ে গেছিলো, তা ডিমটাও ফাটিয়ে এর সঙ্গে দিয়ে দিলাম। আর দেখো এরকম পদ্ধতিতে আমি আলুর পরোটা করছি, অন্য পদ্ধতিও আমি করি। তো আজকের ঝটপট করবো বলে এরকম করে বেলে নিয়ে করে নিলাম। আর লেচির ভেতরেও পুর দিয়ে করতাম, আগে করেছি অনেকবার, কিন্তু আজকের মনে হলো আমি এইভাবে করি। তো যাই হোক, এইভাবে করে আমার দেখো বেলাও হয়ে গেল। এইভাবে করলে সহজে তাড়াতাড়ি হয়ে যায়, ফেটে যাওয়ার ভয় থাকে না, এই আর কি। তো ভালো করে পুর দিয়ে বেলা হয়ে গেল আমার, আর চাটুতে দিয়েও দিলাম। আর এইভাবে সেঁকে সেঁকে আমি অল্প তেলে তেলে ভেজে দিয়ে ওদের টিফিনটা খেতে দিয়ে দেবো। তো সকাল থেকে ভোর থেকে সেজে উঠেছি, এখনও কিন্তু হাত পায়ের বিরাম নেই, তো এখনও কিন্তু শেষ নেই।
The sun is the mother of our father of the solar system.
হ্যাঁ, মানে?
মানে সূর্য সোলার সিস্টেমের বাবা নাকি মা?
হ্যাঁ। কি, সূর্য সোলার সিস্টেমে বাবা নাকি মা?
হ্যাঁ।
সেটা The sun is the mother না father of the solar system?
বাবা, father. Solar system.
ও আচ্ছা।
তো দেখলে তো বন্ধুরা, আমার ছেলে ইংলিশ পড়ছে, তোমাদের শোনালাম। তো যাই হোক, এখনও কিন্তু আমার সংসারে ছুটি হয়নি। তো একে পড়িয়ে টড়িয়ে উঠে আবার রাতের রান্না করব। তো এইভাবেই জীবন কেটে যায়, সকাল থেকে সন্ধে কখন যে সময় ফুরিয়ে যায় আমরা টেরটুকু পাই না। আর যদি কোথাও বেরোতে হয় তো তাহলে আর বলাই বাহুল্য। তো এই ভিডিওর মধ্যে অনেক কিছু কাজ কিন্তু তুলে ধরা হয়নি, যেমন ঘরের সকালের কাজ, বাসন মাজা, ঝাড়ু দেয়া, কাপড় কাচা, এসব করতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য যেটুকু শ্যুট করেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন একে পড়াচ্ছি। তো এ আগে একদমই পড়তে চাইতো না, তো এখন ক্লাস 3-তে উঠেছে, তো পড়াশোনায় একটু মন গতি এসেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করো, আর বেশি পরিমাণে ভিডিওটিকে সকলকেই বলবো শেয়ার করতে। তো চলো আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।